মুহাম্মদ রাসূলুল্লাহ যে তিনি সামরিক যে অভিযানগুলা পরিচালনা করেছেন, আমরা আলোচনা করব হাদিসের আলোকে যে প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এই যে ইসলামী বিশ্বকোষের মধ্যে উল্লেখ রয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সর্বমোট ৮৭টি যুদ্ধ ওনার জীবদ্দশা সংগঠিত হয়েছে। এই ৮৭টি যুদ্ধের মধ্যে ২৭টি যুদ্ধ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নেতৃত্ব দিয়েছেন। এই ২৭টি যুদ্ধকে গাজওয়া বলা হয়, বড় যুদ্ধ। এই বড় যুদ্ধের মধ্যে ২৭টি যুদ্ধে তিনি সরাসরি সেনাপতির দায়িত্ব পালন করেছেন, আর বাকি ৬০টি যুদ্ধ এগুলাকে সারিয়া বলা হয়, ছোট ছোট সামরিক অভিযান, এগুলাতে অন্যান্য ব্যক্তিরা নেতৃত্ব দিয়েছেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনায় তারা পরিচালনা করেছেন। এই যে ৮৭টি যুদ্ধ নবীর জীবনে সংগঠিত হয়েছে, এই ৮৭টি যুদ্ধের মূল কারণ কি ছিল এখানে আমরা শুনি যে প্রথমে ছিল জুলুম ও আগ্রাসনের প্রতিরোধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন। এটা ছিল নবীর যুদ্ধনীতি, জুলুম এবং আগ্রাসনের প্রতিরোধ। ২ নম্বর হচ্ছে আক্রান্ত হয়ে তারা যুদ্ধে বাধ্য হয়েছেন। ৩ নম্বর হচ্ছে সত্যের সংরক্ষণে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহকে মর্যাদাকে সমুন্নত রাখার জন্য যুদ্ধের অনিবার্য হয়েছে। বিশৃঙ্খলা রোধে স্থিতিশীলতা রক্ষা করার জন্য, সমাজের স্থিতিশীলতা রক্ষার জন্য তাকে যুদ্ধ করতে হয়েছে। জানমালের নিরাপত্তা রক্ষার্থে যুদ্ধ করতে হয়েছে। অভ্যন্তরীণ শত্রুতা নির্মূলেও যুদ্ধ করার প্রয়োজন হয়েছে। মানবাধিকার সংরক্ষণের জন্য যুদ্ধ করার প্রয়োজন হয়েছে। বিশ্বাসঘাতক, প্রতারক, সন্ধি ভঙ্গকারীদের বিরুদ্ধেও তিনি যুদ্ধ পরিচালনা করেছেন। এই যে আমরা প্রায় ৮টি কারণ দেখলাম, দেখবেন যে কোনো একটি যুদ্ধ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি এই যুদ্ধগুলো পর্যালোচনা করবেন, দেখবেন যে এই ঘটনা, এই কোনো না কোনো পয়েন্ট এখানে পেয়ে যাবেন। অথবা কোথাও তিনি আক্রান্ত হয়েছেন, তার রাষ্ট্র আক্রান্ত হয়েছে, মুসলমানদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়েছে, অথবা কোনো না কোনো ক্ষেত্রে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, জানমালের নিরাপত্তার অভাব সৃষ্টি হয়েছে, অভ্যন্তরীণভাবে বিদ্রোহ সৃষ্টি হয়েছে, এই বিদ্রোহীদেরকে দমন করার জন্য বিদ্রোহীদের বিরুদ্ধে যুদ্ধের প্রয়োজন হয়েছে। এরকম অনেকগুলা কারণে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এই যুদ্ধগুলা পরিচালিত হয়েছে। এখন আমরা দেখব যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুদ্ধ করেছেন, সরাসরি যেগুলা সশস্ত্র যুদ্ধ, এই সশস্ত্র যুদ্ধের নাম হচ্ছে কিতাল। আমরা সাধারণত জিহাদ বলতে মনে করি যে সশস্ত্র যুদ্ধ, এটা ঠিক নয়। জিহাদের অনেকগুলো অর্থ রয়েছে। জিহাদ মানে প্রচেষ্টা করা, দ্বীনের জন্য যে কোনো ধরনের প্রচেষ্টা, এটাই হচ্ছে জিহাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা জিহাদ করো তোমাদের জবান দ্বারা, অর্থাৎ মুখ দ্বারা, তোমাদের জান দ্বারা, তোমাদের মাল দ্বারা। তাহলে মুখ দ্বারা যদি কেউ জিহাদ করে তাহলে কি এটা মুখ দ্বারা জিহাদ? এখানে তো অস্ত্রের কোনো প্রয়োগ নাই। তাহলে বোঝা গেল যে জিহাদ মানে অস্ত্রের ব্যবহার নয়। জিহাদ মানে হচ্ছে আমি যদি একটি কোরআনের কথা, নবীর একটি বাণী যদি আমি মানুষের কাছে পৌঁছে দিই, এটাও জিহাদের অংশ। আমি যদি হাত দ্বারা, কলম দ্বারা লেখালেখি করি, ইসলামের সৌন্দর্য, ইসলামের দাওয়াত আমি তুলে ধরি, এটাও জিহাদের অংশ। এইরকমভাবে আমি জান মাল দিয়ে দিনই যে কোনো কাজে আমি সহযোগিতা করলাম, এটাও জিহাদের অংশ। আর জেহাদের যখন অনিবার্য কারণ, অনিবার্য যখন অবস্থা সৃষ্টি হয় যে সশস্ত্র যুদ্ধ ছাড়া আর কোনো উপায় নাই, নিজের অস্তিত্ব রক্ষা করার জন্য যখন যুদ্ধ প্রয়োজন হয়, এই যুদ্ধটার নাম হচ্ছে কেতাল। আরবিতে এটাকে কেতাল বলা হয়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে দেখেন, মক্কার জীবন তিনি অতিবাহিত করেছেন, এখানে কত জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, তিনি কোথাও যুদ্ধ করেন নাই। মক্কার জীবনে তিনি যুদ্ধ করেন নাই। মক্কা থেকে তিনি যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, মদিনায়, মক্কাতে তিনি দাওয়াত দিয়েছেন, মদিনাতেও তিনি দাওয়াত অব্যাহত রেখেছেন। সেখানে মানুষের সামনে ইসলামের দাওয়াত পেশ করেছেন, মানুষ দলে দলে ওনার আদর্শ গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করেছে এবং সবাই ঐক্যমতের ভিত্তিতে তাকে ওই মদিনার প্রধান তারা বানিয়ে নিয়েছে। সেখানে তিনি কিন্তু মদিনায় গিয়ে যুদ্ধ করে মানুষদেরকে তিনি দাওয়াতের মাধ্যমে মানুষকে তিনি তার দিকে আকৃষ্ট করেছেন এবং তিনি একটি সংবিধান রচনা করেছেন যেখানে সব মানুষ দেখছে যে আমাদের সবার অধিকার সেখানে রয়েছে। সবাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রনায়ক হিসেবে মেনে নিয়েছে। একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে এবং রাষ্ট্রের যে সমস্ত কাঠামো থাকে, যে সমস্ত বিভাগ থাকে, এই বিভাগগুলো তিনি তৈরি করেছেন। এর মধ্যে অন্যতম একটি বিভাগ হচ্ছে সামরিক বিভাগ তিনি তৈরি করেছেন। এই সব কিছু সরু সামান তৈরি করার পরে যখন যে তারা তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বিতাড়িত করে দিয়েছে, মুসলিমদেরকে বিতাড়িত করে দিয়েছে এবং যারা ওইখানে মদিনাতে মক্কাতে যে সমস্ত মুসলমানরা রয়েছে তাদের উপর বিভিন্নভাবে নির্যাতন অব্যাহত রেখেছে এবং এটাও তারা পরিকল্পনা করলো যে যে কোনো মূল্যে মদিনা রাষ্ট্রের অস্তিত্বকে নষ্ট করে দিতে হবে। মুসলমানদের যে মদিনায় তারা অবস্থান করেছে এই মুসলমানদের অবস্থানগুলোও ধ্বংস করে দিতে হবে, সেই ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। এই অবস্থার মধ্যে মুসলমানদের করণীয় কি হবে এ নিয়ে সাহাবায়ে কেরামের মধ্যে বিভিন্ন ধরনের তাদের মধ্যে আলোচনা শুরু হয়েছে যে আমরা এত নির্যাতন সইলাম, মক্কাতে আমরা প্রতিরোধে যাই নাই, আমরা মদিনাতে আসলাম, এখানে আসার পরও আমাদের বিরুদ্ধে তারা ষড়যন্ত্রে লিপ্ত, আমাদের রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ, আমরা কি করা যায়?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কোনো ফয়সালা দেন নাই, শুধু আকাশের দিকে তাকান। ওই সময়ে আল্লাহর পক্ষ থেকে পবিত্র কোরআনুল কারীমের সূরা হজের 39 নম্বর আয়াত অবতীর্ণ হয়। এটা হচ্ছে সর্বপ্রথম ইসলামের ইতিহাসে সশস্ত্র লড়াইয়ের আয়াত। দেখেন, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদেরকে সশস্ত্র লড়াইয়ের অনুমতি দেওয়া হলো, বিআন্নাহুম যুলিমু, যেহেতু তারা জুলুমের শিকার হয়েছে। জুলুমের শিকার হয় নাই? জুলুমের শিকার হয়েছে। জুলুমের শিকার হয়ে নিজের মাতৃভূমিকে ত্যাগ করে অন্য স্থানে চলে আসছে, সেখানে আইসেও তারা নিরাপদ নয়। ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদীর, তাদেরকে সাহায্য করার জন্য আল্লাহ যথেষ্ট। আল্লাহর উপরে দায়িত্ব যে এই মজলুম মানুষদের পক্ষে আল্লাহ সাহায্য করবেন। আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন, কাদেরকে যুদ্ধ করার অনুমতি দেওয়া হয়েছে? যাদেরকে তাদের নিজের মাতৃভূমি থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছে। আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন, অন্যায়ভাবে। ইল্লা আইয়াকুলু রাব্বুনাল্লাহ, তাদের অপরাধ এটাই ছিল যে তারা বলতো আমাদের প্রভু আল্লাহ, রব্বুন আল্লাহ, আমাদের রব আল্লাহ, এটা তারা বলতো, এটাই ছিল তাদের অপরাধ। কারণ মক্কা থেকে যাদেরকে বিতাড়িত করে দেওয়া হয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ কি মক্কার মানুষদের কোনো ক্ষতি করেছেন? করেন নাই। তারা দীর্ঘ 40 বছর যাকে আল আমিন বলেছে, আর সাদিক বলেছে, এই মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন বললেন রব্বুল আল্লাহ, আমাদের রব আল্লাহ, তখনই তার উপর জুলুম শুরু হয়েছে, তাকে বিতাড়িত করেছে। আবু বকর সিদ্দিক কত নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন, এরকম ভালো ভালো মানুষগুলা ছিলেন, তাদেরকে তারা বিতাড়িত করে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়ালাউলা দাফুল্লাহিন নাসা বাদাহুম বিবাদিন, আল্লাহ বলেন এই যে মানুষে মানুষের যুদ্ধ, এই যুদ্ধের যুক্তিকতা আল্লাহ তুলে ধরতেছেন যে যদি একটি মানব গোষ্ঠীকে আরেকটি মানব গোষ্ঠী দ্বারা প্রতিরোধ আল্লাহ না করতেন, ওয়ালাউলা দাফুল্লাহিন নাসা বাদাহুম বিবাদিন লাহুদ্দিমাত সাওয়ামিউ ওয়া বিয়াউ ওয়া সালাওয়াত। আল্লাহ বলেন যদি এই যে মানুষের দ্বারা মানুষের শক্তি, এক শক্তি দ্বারা আরেক শক্তিকে প্রতিরোধের এই ব্যবস্থা যদি না থাকতো, তাহলে পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত হতো। একটি শক্তি চরমভাবে চরমভাবে শক্তিশালী হয়ে অন্য মুসলিমদেরকে ধূলিসাৎ করে দিত। এই যে অবস্থা দেখেন, যদি মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কা থেকে বিতাড়িত হয়ে মদিনায় চলে গেলেন, সেখানে গিয়েও তার কোনো শান্তি নাই, যদি প্রতিরোধ যদি ব্যবস্থা গড়ে না তুলতেন, তাহলে মদিনার যে মজলুম মানুষদের অস্তিত্ব থাকতো না। অর্থাৎ মক্কার যারা দুষ্ট লোক ছিল তারা অপ্রতিরোধ্য হয়ে যাইত।
এই জন্য আল্লাহ প্রতিরোধমূলক ব্যবস্থা দিয়েছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বপ্রথম প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করলেন, এই ছিল মদিনা থেকে। তাহলে আমরা এখান থেকে পাই যে মুহাম্মদ রাসূলুল্লাহ যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র গঠন করেন নাই ততক্ষণ পর্যন্ত তিনি যুদ্ধের ঘোষণা দেন নাই। তাহলে একটা বিষয় আমরা পাইলাম যে মুহাম্মদ রাসূলুল্লাহ যুদ্ধের মাধ্যমে রাষ্ট্র গঠন করেন নাই, তিনি সমাজ প্রতিষ্ঠা করেছেন দাওয়াতের মাধ্যমে, জনমতের ভিত্তিতে মানুষকে সামনে ইসলাম পেশ করেছেন, মানুষ স্বেচ্ছায় স্বতঃস্ফূর্ত ইসলাম গ্রহণ করেছে। আর এরপরে যখন রাষ্ট্র গঠিত হয়ে গেছে, রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং নিজেদের নিরাপত্তা রক্ষার জন্য তিনি প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছেন, যুদ্ধের ব্যবস্থা করেছেন। তাহলে এখানে আমরা বুঝলাম যে যুদ্ধ অনেক সময় অনিবার্য হয়ে যায় নিজেদের অস্তিত্ব রক্ষা করার জন্য। মুহাম্মদ রাসূলুল্লাহ নিজেও যুদ্ধ পরিচালনা করেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহর যুদ্ধ কোনোদিন ছিল না অন্য ধর্মের উপর আধিপত্য বিস্তার করা, অথবা অন্য ধর্মকে ধূলিসাৎ করে দেওয়া, অথবা অন্যের রাষ্ট্রের উপর গিয়ে আগ্রাসী মনোভাব তৈরি করা, এটা ছিল না। এরপরে দেখেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, সেখানে যে মদিনার যে সংবিধানে যে সমস্ত শর্তগুলা ছিল, এর মধ্যে একটা শর্ত ছিল যে রাষ্ট্রপ্রধান মুহাম্মদ রাসূলুল্লাহ। এই রাষ্ট্রপ্রধান মুহাম্মদ রাসূলুল্লাহর অনুমতি ছাড়া কেউ যুদ্ধ করতে পারবে না। পরবর্তীতে যে যুদ্ধের যে অনুমতি এসেছে, ডিক্লারেশন এসেছে, সেটা কোথা থেকে এসেছে? মুহাম্মদ রাসূলুল্লাহর কাছ থেকে এসেছে। তাহলে এখানে আমরা বুখারী শরীফের হাদিস থেকে আমরা জানতে পাই যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল ইমামু জান্নাতুন ইউকাতালু মিন ওয়ারাইহি। রাষ্ট্রপ্রধান যিনি হবেন, রাষ্ট্রপতি, তিনি হবেন জুন্না, তিনি হবেন রক্ষা কবচ, অর্থাৎ তার তত্ত্বাবধানে যুদ্ধ পরিচালিত হবে। তাহলে এখানে আমরা দুটি শর্ত পাইলাম যে ইসলামী জিহাদের জন্য, সশস্ত্র যুদ্ধের জন্য এক নম্বর হচ্ছে রাষ্ট্রের অস্তিত্ব থাকা, দুই নম্বর হচ্ছে রাষ্ট্রের যিনি প্রধান হবেন রাষ্ট্রপ্রধানের অনুমতি থাকা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জীবদ্দশায় যত যুদ্ধ সংগঠিত হয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ ছিলেন রাষ্ট্রপতি, তিনি ছিলেন রাষ্ট্রের প্রধান, ওনার অনুমতির বাহিরে বিচ্ছিন্নভাবে কেউ যুদ্ধ করতে পারে নাই। এরপরে খোলাফায়ে রাশিদিনের যুগেও আমরা দেখতে পাই যে যতগুলা যুদ্ধ সংগঠিত হয় সবগুলা রাষ্ট্রপ্রধান খলিফাতুল মুসলিমিনের অনুমতিতে, তত্ত্বাবধানে, পৃষ্ঠপোষকতায় যুদ্ধ সংগঠিত হয়েছে। বিচ্ছিন্নভাবে কোনো গ্রুপ বিচ্ছিন্নভাবে কোনো যুদ্ধ সংগঠিত করতে পারে নাই। তাহলে আমরা এখানে দুটি শর্ত পাইলাম যে রাষ্ট্রের অস্তিত্ব থাকবে, দুই নম্বর রাষ্ট্রপতির অনুমতি থাকবে, তিন নম্বর শর্ত হচ্ছে যে নিরাপত্তা শঙ্কার মধ্যে পড়বে, জুলুমের শিকার হবে, নিজেদের অস্তিত্ব সংকটে পড়বে, তখন যুদ্ধের অনুমতি আসবে। যে সূরা হজের 39 নম্বর আয়াতে বলেছেন, উযিনা লিল্লাযীনা বিআন্নাহুম যুলিমু। এখান থেকে আমরা 3 নম্বর শর্ত পাইলাম যে আক্রান্ত হয়ে নিজের অস্তিত্ব রক্ষা করার জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এটা থেকে আমরা পাওয়া যায় যে আক্রান্ত হলে যুদ্ধ হবে। 4 নম্বর শর্ত আমরা পাই পবিত্র কুরআনুল কারীমের আরেকটি আয়াত থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। 4 নম্বর শর্ত এখান থেকে পাই, আল্লাহ বলেন যে তোমরা লড়াই করো, সশস্ত্র লড়াই করো তাদের সাথে যারা তোমাদের সাথে লড়াই করে। তাহলে লড়াই কারা করে? লড়াই তো করে সশস্ত্র বাহিনী। তাহলে একটি সশস্ত্র বাহিনী আরেকটি সশস্ত্র বাহিনীর সাথে যুদ্ধ করবে, এই আয়াতটাকে বোঝা যায়। কোনো নিরস্ত্র মানুষ, কোনো নিরপরাধ মানুষ, তারা তো যুদ্ধ করতে পারবে না, তাদের কাছে তো অস্ত্রই নাই, তাদের কাছে কোনো সামরিক প্রশিক্ষণই নাই, তারা তাদের সাথে কোনো যুদ্ধ হতে পারে না। এখান থেকে আমরা বুঝলাম যে একটি সশস্ত্র বাহিনী, সামরিক বাহিনী, রাষ্ট্রীয় সামরিক বাহিনী আরেকটি রাষ্ট্রীয় সামরিক বাহিনীর সাথে যে যুদ্ধ হবে, যে লড়াই হবে, এটা হচ্ছে কিতাল। এই কিতালের আরেক নাম হচ্ছে রাষ্ট্রীয় যুদ্ধ। অতএব জেহাদের যে অপব্যাখ্যা করার সুযোগ নেই, এখান থেকে আমরা বুঝি। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সবগুলা শর্ত পাওয়ার পরে যখন যুদ্ধ হতো, তখন যুদ্ধের যারা যুদ্ধে অংশগ্রহণ করত, যাদেরকে সেনাপতি বানাইতেন, বিভিন্ন দায়িত্ব দিতেন, প্রেরণ করতেন, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি সেনানায়ককে, সেনাপ্রধানকে, অভিযাত্রার প্রধানকে তিনি অন্তত পক্ষে 8টি উপদেশ দিতেন। এর মধ্যে অন্যতম হচ্ছে যে কখনো বিশ্বাসঘাতকতা করবে না, বিশ্বাসঘাতকতা করা যাবে না। এরপরে হচ্ছে কোনো অবস্থাতেই কোনো নিরপরাধ, কোনো নিরস্ত্র বেসামরিক লোকের উপর হামলা করা যাবে না, কোনো শিশুর উপর আক্রমণ করা যাবে না, কোনো বৃদ্ধের উপর আক্রমণ করা যাবে না, কোনো অসুস্থ ব্যক্তির উপর আক্রমণ করা যাবে না, গির্জায়, মন্দিরে অথবা কোনো ধর্মীয় উপাসনালয়ে উপাসনারত কোনো ধর্মীয় ব্যক্তিত্বের উপর আক্রমণ করা যাবে না। তারপরে কোনো জনবসতি জ্বালিয়ে দেওয়া যাবে না, ধ্বংস করা যাবে না, কোনো পশুপালন কেন্দ্র ধ্বংস করা যাবে না, কোনো শত্রু মারা যাওয়ার পরে লাশ বিকৃতি করা যাবে না, কোনো যুদ্ধবন্দী যদি গ্রেপ্তার হয় এই যুদ্ধবন্দির সাথে মানবিক আচরণ করতে হবে। এরকম অনেকগুলা শর্ত তিনি সব সেনাপতিকে তিনি দিয়ে দিতেন। এর মানে বোঝা যায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যতগুলা যুদ্ধ পরিচালনা করেছেন তিনি সব সময় মানবিক দিকগুলা তিনি সবসময় তিনি অগ্রাধিকার দিতেন। এই জন্য দেখা যায় যে এতগুলা যুদ্ধ, অনেকে হিসাব করে দেখবেন যে মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনে 87টি যুদ্ধ হয়েছে মাত্র 10 বৎসরে, মাত্র 13 বৎসরে এতগুলা যুদ্ধ হয়েছে। তো এর উত্তর হচ্ছে, দেখেন এতগুলা যুদ্ধ হয়েছে, এমনও আছে এমন যুদ্ধের মাঝে লক্ষাধিক মানুষ অংশগ্রহণ করেছে, আবার অল্প মানুষ অংশ নিছে, এত মানুষ অংশ নিছে, কিন্তু মারা গেছে কতজন মানুষ? ইসলামী বিশ্বকোষের মধ্যে যে তথ্য দেওয়া হয়েছে, সেখানে মাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সারা জীবনে 87টি যুদ্ধে মুসলিম অমুসলিম মিলে মাত্র 1018 জন মানুষ মারা গিয়েছে। 1018 জন মানুষ, কল্পনা করতে পারেন, 87টা যুদ্ধে মুসলিম অমুসলিম পক্ষে বিপক্ষে মিলে মাত্র 1018 জন মানুষ সর্বোচ্চ এর পরিসংখ্যান পাওয়া যায়, এর চেয়ে বেশি নয়, মারা গেছে। মাত্র 1018 জন মানুষের রক্তের বিনিময়ে সারাটা বিশ্ব শান্তি প্রতিষ্ঠা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুদ্ধ ছিল, এটা প্রাণহানি সব সময় তিনি এড়িয়ে যেতে চেষ্টা করতেন এবং যুদ্ধের ময়দানে গিয়েও তাদেরকে তিনি শান্তির প্রস্তাব দিতেন, দাওয়াত দিতেন। দাওয়াত যদি কবুল নাও করে, তাদেরকে মুসলমানদের বশ্যতা স্বীকার করে জিজিয়া দেওয়ার জন্য অপশন দিতেন যে তোমরা তোমাদের ধর্মেই থাকবায়, যদি আমাদের সাথে যদি আমাদের বশ্যতা স্বীকার করে নাও, তাহলে তোমাদের সাথে যুদ্ধ নয়। এটা হচ্ছে যুদ্ধের ময়দানে। এইভাবে স্বাভাবিকভাবে কি যে কোনো মুসলিমরে গিয়ে ওইভাবে অফার দিতেন না, বলতেন না যে তোমরা মেনে নাও তাহলে শান্তি, এটা না। শুধু যুদ্ধের ময়দানে তাদেরকে বলতেন যে তোমাদের সাথে আমাদের যুদ্ধ হবে না, যদি তোমরা কালিমা মেনে নাও, যদি আমাদের বশ্যতা স্বীকার করে নাও, যদি জিজিয়া কর দিতে যদি তোমরা সম্মত হয়ে যাও, অথবা যদি তারা কোনো ধরনের শান্তি, যুদ্ধবিরতি, অথবা তারা যদি কোনো ধরনের সন্ধি করার জন্য তারা আগ্রহ পেশ করত, তো আল্লাহ বলেছেন, ওয়াইন জানাহু লিসালমি ফাজনাহ লাহা, তারা যদি নমনীয় হয় যুদ্ধ বন্দী শান্তি চুক্তির জন্য, তাহলে আপনিও তাদের জন্য শান্তি চুক্তির জন্য আপনিও তাদের জন্য আপনি নমনীয় হয়ে যান। এই অপশনগুলা খোলা থাকতো। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে যখন আর কোনো পথ থাকতো না, তারা এগুলোও মানতো না, তখন যুদ্ধ হতো। এবং যুদ্ধ একটি নির্দিষ্ট স্থানে হতো। কেতাল মানে সম্মুখ যুদ্ধ, এখানে কোনো চোরাগুপ্তা কোনো হামলা হতো না, গিয়ে পিছনে গিয়ে গোপনে একজনকে হামলা করে দিবেন, এই ধরনের কোনো হামলা হতো না। এটা সরাসরি সম্মুখ যুদ্ধ হতো। এই জন্য কেতাল মানে হচ্ছে সম্মুখ যুদ্ধ, সরাসরি যুদ্ধ, যেখানে এক বাহাদুর আরেক বাহাদুরের সাথে লড়াই করবে। এখানে কোনো নিরপরাধ কোনো মানুষ এখানে আক্রান্ত হবে না, কোনো জনপদ ধ্বংস হবে না। এই জন্য আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সামরিক জীবন যদি আমরা পর্যালোচনা করি, এখান থেকে আমরা আদর্শ পাবো, সত্যিই আমরা বুঝতে পারবো মুহাম্মদ রাসূলুল্লাহ ছিলেন রাহমাতুল্লিল আলামিন। অতএব পৃথিবীতে যারাই যুদ্ধ পরিচালনা করেন, মুহাম্মদ রাসূলুল্লাহ যে মানবাধিকারগুলো রক্ষা করতেন, মুহাম্মদ রাসূলুল্লাহ যে যুদ্ধনীতি আদর্শ, যে শান্তি প্রতিষ্ঠার জন্য তিনি যুদ্ধ করতেন, এইগুলা যদি আমরা ফলো করি এবং যুদ্ধের কোনো অপব্যাখ্যার কোনো সুযোগ না। আমরা যে এই চারটা শর্ত পাইলাম, এই চারটা শর্ত ছাড়া যে কোনোভাবে বিচ্ছিন্নভাবে জেহাদ বলে জঙ্গিবাদ সৃষ্টি করা, সন্ত্রাস সৃষ্টি করা, নিরপরাধ মানুষকে জিম্মি করা, হোটেলের মধ্যে মন্দিরের মধ্যে আক্রমণ করা, এগুলো সন্ত্রাস। এগুলোর থেকে আমাদের একটু সতর্ক থাকতে হবে। মহান আল্লাহ পাক আমাদের আমলের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুসল্লিয়ান কেরাম যারা সুন্নত পড়েন, আমরা সুন্নত পড়ে নিই।